আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। এর পূর্বের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে কিভাবে আপনারা আদার্স কোনো কান্ট্রির ব্যাংক অ্যাকাউন্ট বা ভিসা কার্ড ইউজ করে, ঠিক আছে, কিভাবে বিকাশের টাকা অ্যাড মানি করতে পারেন সেটাই দেখিয়েছিলাম। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আমি সেই টাকাটা কিভাবে আমি আমার বাংলাদেশের কোনো একটা ব্যাংকে ট্রান্সফার করি বা আপনারা কিভাবে করতে পারেন সেটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। কারণ দেখা যাচ্ছে যে আমরা অনেকে হয়তো বা বিকাশে সব সময় টাকা আত্মীয় স্বজনকে দিয়ে থাকি, বাট আবারও কেউ কেউ আমরা একটা ডিপিএস খুলে থাকি, ব্যাংকের জন্য একটা ডিপিএস খুলি 1000, 2000, 500 এই ধরনের আর কি, যার যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুসারে আমরা একটা ডিপিএস খুলে থাকি। এখন সেই ডিপিএস এর টাকাটা জমা করার জন্য আমাদেরকে দেখা যাচ্ছে যে যদি 1000 টাকা ডিপিএস হয়, তো 1000 টাকার জন্য কেউ কেউ 20 টাকা, 30 টাকা, 50 টাকা এই ধরনের আর কি আমাদের গাড়ি ভাড়া গুনতে হয়, ঠিক আছে। তো 1000 টাকার জন্য যদি আমাদের 20 টাকা গাড়ি ভাড়া গুনতে হয়, এর থেকে ভালো না যদি আমরা কিনা ঘরে বসে আমরা আমাদের সেই ডিপিএস এর টাকাটা আর কি আমি আমার ব্যাংক অ্যাকাউন্টের টাকাটা আগে অ্যাড মানি করবো এবং আমার ব্যাংকের সাথে যদি আমার ডিপিএস অ্যাড করা থাকে তাহলে অটোমেটিক সেই অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে নেবে। তো কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে ব্যাংকে বা কোন কোন ব্যাংকে কিভাবে আপনারা টাকা ট্রান্সফার করতে পারেন এবং সেটা ডিপিএস এর মাধ্যমে কনভার্ট হয়ে যাবে। তো মূল কথা, আপনারা ভিডিওটি সম্পূর্ণ এ টু জেড কন্টিনিউ দেখবেন। দেখার পরে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাজিয়ে দিতে ভুলবেন না। আর যদি আপনি ফেসবুক অথবা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক অথবা ফেসবুক পেজটি লাইক এবং ফলো করতে ভুলবেন না। সেই সাথে আপনার সুন্দর একটি মূল্যবান কমেন্টস করে আপনি ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে, যাতে করে তারাও শিখতে পারে যে কিভাবে ঘরে বসে ব্যাংকে টাকা ট্রান্সফার করতে পারে বা ডিপিএস এর টাকার জন্য সে টাকাটা কিভাবে বিকাশ থেকে অ্যাকাউন্টে ট্রান্সফার করবে। তো চলুন একটা ইন্টার পরে আমরা মূল ভিডিওতে চলে যাই।
Audio Jungle. Audio Jungle.
তো বন্ধুরা, এর পূর্বের ভিডিওতে আপনারা দেখছেন যে আমি মালয়েশিয়ার একটা ই-ওয়ালেট থেকে বা মালয়েশিয়ার একটা ভিসা কার্ড ব্যবহার করে আমি আমার বিকাশে অ্যাড মানি করছি। তো এখন আমি সেই টাকাটাকে বিকাশ থেকে আমার বাংলাদেশে একটা ব্যাংকে আমি ট্রান্সফার করবো, ঠিক আছে। তো প্রথমে আমি আমার bkash apps ভিতরে প্রবেশ করে নিই। আর যারা কিনা প্রবাস থেকে bkash apps আমার মতো এরকম ইউজ করতে চান তারা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন সামান্য একটা পেমেন্টের মাধ্যমে, ঠিক আছে। আপনারা চাইলে এই সেবাটা গ্রহণ করতে পারেন।
যেটা কিনা খুবই সামান্য। কারণ দেখা যাচ্ছে যে আপনি অনেকের হয়তো পাশাপাশি আউটলেট থাকে না টাকা পাঠানোর মতো, অথবা দেখা যাচ্ছে যে আমাদের অনেক সময় ইমার্জেন্সি টাকার প্রয়োজন হয়। তো নানান কারণবশত আমরা অনেক সময় চাই যে নিজের বিকাশ বা নিজের অ্যাকাউন্টগুলো আমরা নিজেরা ইউজ করি। তো সেটার জন্য আপনারা যদি আপনার বিকাশ নিজেরটা নিজে ইউজ করতে চান আর আপনার সিম যদি আপনার সাথে থাকে, তাহলে চাইলে আপনারা এই সেবাটা গ্রহণ করতে পারেন। তো দেখেন আমি শুরুতে টাকা যখন অ্যাড করছি তখন আপনাদেরকে দেখাচ্ছি যে 1000, এখন 49 টাকা 25 পয়সা আছে। তো এখন আমি আমার ব্যাংকে আমি টাকাটা ট্রান্সফার করবো বাংলাদেশ ব্যাংকে। এটার জন্য আপনাদের যে কাজটা করতে হবে, যে এই যে উপরে আপনারা দেখতে পাচ্ছেন আরো দেখুন, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পর এখানে কয়েকটা অপশন, একটা হচ্ছে bkash to bank, একটা হচ্ছে bkash to bank. তো এই bkash to ব্যাংকে আপনাকে ক্লিক করতে হবে। তো আমি এখন bkash to ব্যাংকে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এখানে দেখেন দুইটা অপশন, একটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট আর একটা হচ্ছে ভিসা ডেবিট কার্ড। তো আপনাদের এখানে আমি দুইটা জিনিসই দেখাবো যে আসলে কোনটাতে টাকাটা আপনি পাঠাইলে আপনার জন্য রেট কিরকম কি পড়বে। তার ভিতরে সবচেয়ে কম রেটে আপনার যদি সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট থাকে তাহলে সোনালী ব্যাংকে আপনি খুব সর্বনিম্ন যেই চার্জ আছে এই চার্জের মাধ্যমে আপনারা সোনালী ব্যাংকে টাকা ট্রান্সফার করতে পারেন। তো অন্য অন্য আদার্স ব্যাংকের ভিতরেও একটু ডিফারেন্ট আছে, তো সেটা আমি আজকে আপনাদেরকে দেখাই। তো দেখেন আমি এখান থেকে যদি আমি প্রথমে আর কি ব্যাংকে ক্লিক করি, তো ব্যাংকের এখানে আমার সিটি ব্যাংক অ্যাড করা আছে, দেখতে পাচ্ছেন। তো আমি আসলে ব্যাংকে দিব, কারণ ভিসা কার্ড একটু রেট বেশি দেয় আর কি, ওরা রেটটা একটু ই করে। তো এটার জন্য আমি দেখাইতেছি যে আসলে আমার এখানে ভিসা কার্ড আমি দিয়ে দিতেছি, তারপরে আপনাদের দেখা যায় আসলে কোনটার ভিতরে কতটুকু তফাৎ, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি আমার ভিসা কার্ডটা দিয়ে দিছি। তো দেওয়ার পরে এখানে আমি যদি 1000 টাকা দেই, ঠিক আছে, তো 1000 টাকা আসলে কয় টাকা চার্জ আসে আপনাদেরকে আগে এটা দেখাই। তো 1000 টাকায় এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে 12 টাকা 50 পয়সা আপনার চার্জ কাটতেছে 1000 টাকায়, ঠিক আছে। আচ্ছা, তো আমি এটা হচ্ছে আপনাদের ভিসা কার্ড ই করলাম। এখন আমি যে আমার সোনালী ইসলামী ব্যাংকের অথবা সিটি ব্যাংকের যে অ্যাকাউন্ট অ্যাড করা আছে, আমি সেই অ্যাকাউন্টের থেকে দেখা যায় আসলে অ্যাকাউন্ট থেকে কত টাকা যায়। তো দেখেন এটা হচ্ছে আমার সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাড করা। তো এইখানে যদি আমি 1000 টাকা দেই, এইখানে কত টাকা আসে, এখানে হচ্ছে সর্বনিম্ন চার্জ 10 টাকা, ঠিক আছে। এখন আমি হচ্ছে আপনাদেরকে দেখাবো সিটি ব্যাংক দিয়ে। তো সিটি ব্যাংকে দেখি কত টাকা আসে। তো সেম সিটি ব্যাংকে দিচ্ছি, সিটি ব্যাংকে হচ্ছে 11 টাকা 50 পয়সা। তার মানে আপনি যদি সিটি ব্যাংকের ভিসা কার্ডের মাধ্যমে অ্যাড করেন তাহলে 1 টাকা বেশি প্রয়োজন, আর যদি তাদের ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিয়ে অ্যাড করেন, অ্যাড মানি করেন বা ফান্ড ট্রান্সফার করে থাকেন তাহলে হচ্ছে 1 টাকা কমে পাইবেন। আচ্ছা, এখন যেহেতু আমার আরো ব্যাংক আছে সেগুলোতেও দেখাই, দেখি যে ইসলামী ব্যাংকে কত টাকা কাটে, ঠিক আছে। তো এখন এখান থেকে আমি দেখি যে ইসলামী ব্যাংকে ট্রান্সফার করা যায় কিনা। আচ্ছা, এখানে মূলত ইসলামী ব্যাংকে ট্রান্সফার করার কোনো অপশন দেখতে পাচ্ছি না, ঠিক আছে। আচ্ছা, কোনো সমস্যা নাই, আমার যেহেতু ইসলামী ব্যাংকের ভিসা কার্ড আছে তো আমি ভিসা কার্ডেই অ্যাড করে দেখার ট্রাই করতেছি, ঠিক আছে। তো এখানে আমি আমার যে ইসলামী ব্যাংকের ভিসা কার্ড আছে সেই ভিসা কার্ডটা দিয়ে দিলাম। তো এখন দেখি যে ইসলামী ব্যাংকে আসলে কয় টাকা তারা চার্জ করে, ঠিক আছে। তো ইসলামী ব্যাংকও দেখতে পাচ্ছেন যে ভিসা কার্ডে 12 টাকা 50 পয়সার মতো চার্জ করতেছে, ঠিক আছে। তবে ব্যাংকে অ্যাড করলে সবচাইতে সোনালী ব্যাংকে কম রেট, তারপরে হচ্ছে সিটি ব্যাংকে দেখতে পাচ্ছেন যে 11 টাকা 50 পয়সা, এটাও একেবারে খারাপ না। তো আপনারা চাইলে ব্যাংকে অ্যাড করতে পারেন, যেসব ব্যাংকগুলো আর কি আপনার অ্যাকাউন্ট এখানে অ্যাড করার মতো অপশন আছে। এখানে প্রত্যেকটা ব্যাংক নাই, তবে যে কটাই আছে এই কটার ভিতরে আপনারা চাইলে ই করতে পারেন, অ্যাড মানি করতে পারেন। তো আমার যেহেতু এখন সিটি ব্যাংকে টাকার প্রয়োজন, আমি এখন আমার সিটি ব্যাংকে টাকাটা ট্রান্সফার করে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। এতক্ষণ হচ্ছে আপনাদেরকে দেখালাম যে আসলে কোনটায় কত টাকা চার্জ করে, তো এখন প্রপারলি আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে কাজ করে কি করে না, ঠিক আছে। তো এখানে এখন আমি আমার পিনটা দিয়ে দিব। তো এখন আমি এখানে আমার পিনটা দিয়ে দিছি, দিয়ে দেওয়ার পরে এখন ওকে বাটনে ক্লিক করব। তো ওকে বাটনে ক্লিক করলেই দেখতে পাচ্ছেন যে আমার এখানে আচ্ছা ইন্টারনেট কানেকশন প্রবলেম দেখাচ্ছে, আচ্ছা কোনো সমস্যা নেই। আচ্ছা, এখানে আপনাদেরকে একটা জিনিস দেখাই যে ইন্টারনেট কানেকশন ঠিক আছে কিনা তা নিশ্চিত করার এটার একটা মূলত কারণ আছে। আর সেই কারণটা হচ্ছে যে এটা আমি যেহেতু প্রবাস থেকে ইউজ করতেছি একটা ভিপিএন এর মাধ্যমে, তো নির্দিষ্ট একটা সময় পরে বা অনেক সময় হয়ে যাওয়ার পরে হয়তো বা ভিপিএনটা আবার নতুন করে ই করতে হয়, সাকসেস করে নিতে হয়। তো আমি এখন সেটাই করব, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো এখনো দেখেন আমার এখানে 10 দিন মেয়াদ আছে। তো এবার আবার বিকাশের ভিতরে আমি প্রবেশ করবো, দেখবেন যে ওই সমস্যাটা আর দেখাবে না, ঠিক আছে। তো যারা কিনা এই সেবাটা অলরেডি গ্রহণ করতেছেন তো তারা এইভাবে করবেন, আর যারা এখনো নেন নাই তারা যদি এই সেবাটা গ্রহণ করতে চান তাইলে তারা আমার সাথে এভাবে যোগাযোগ করে সেবাটা নিতে পারেন, ঠিক আছে। তো এবার ইনশাল্লাহ আশা করি হয়ে যাইব।
তো দেখি হয় কিনা, ট্রাই করি। তো এবার আবার পিন দিয়ে দিচ্ছি। তো আবার পিন দিয়ে দিলাম, এবার আবারও ট্যাপ করে ধরে রাখলাম। ধরে রাখার পরে আশা করি এবার সাকসেসফুল হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু ফান্ড ট্রান্সফার সাকসেসফুল হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে চাইলে আপনারা যে কোনো এখানে যেই ব্যাংক অ্যাকাউন্টগুলো দেওয়া আছে, চাইলে এখানে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে আপনারা টাকা ট্রান্সফার করতে পারেন, অথবা যদি আপনার কোনো ব্যাংকের ভিসা কার্ড থাকে, যে কোনো ব্যাংকের ভিসা কার্ড হোক, আপনারা ভিসা কার্ডের মাধ্যমেও বিকাশের থেকে আর কি ফান্ড ট্রান্সফার করতে পারবেন, ঠিক আছে। তো অলরেডি দেখেন যে আমি যেহেতু রোমিং করে আমার সিমগুলো আমি প্রবাসে নিয়ে আসছি, তাই এখানে আমার মেসেজগুলো আমি এখন দেখতে পাচ্ছি যে আমার মেসেজে কয় টাকা কি আছে না আছে। এই দেখেন এখন 1000 টাকা ডিপোজিট হয়েছে, আগে ছিল 1000, 2000 টাকা হয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন বাজিয়ে দিবেন। আর যারা কিনা এখনো জানেন না যে আমার চ্যানেলের নাম কি, তাদেরকে বলবো যে আপনি শুরুতেই ইউটিউবে প্রবেশ করবেন। ইউটিউবে প্রবেশ করার পরে আপনাকে যে কাজটি করতে হবে যে আমার নামে নাম লিখে সার্চ করতে হবে MD Hemayet Uddin, ঠিক আছে। তো MD Hemayet Uddin লিখে সার্চ করলেই দেখতে পাচ্ছেন যেখানে উপরে আমার যে ইউটিউব চ্যানেলটা এটা চলে আসছে এবং যে নতুন ভিডিওগুলো আছে ভিডিওগুলো শো করতেছে। তো এখান থেকে শুরুতে আপনারা একটা ভিডিও দেখবেন, দেখার পরে তারপরে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। তাহলে আর কি ওইটা ভালো হয়, চ্যানেলের জন্য ভালো হয়, ঠিক আছে। তো এখানে দেখেন যে প্রবাস থেকে কিভাবে বিকাশ ব্যবহার করুন এটা দেওয়া আছে। তো এটা আপনারা দেখে নিতে পারেন যে কিভাবে আপনারা করবেন, বিকাশটা ইউজ করতে পারেন আমার মতো। তো এই ছিল আজকের ভিডিও। সবাই।